পৃথিবীতে শ্রেষ্ঠ শিক্ষক হচ্ছে মা, আর মায়ের কোনো তুলনাই হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? তো মাকে নিয়ে বলার কিছু নাই। পৃথিবীতে যদি কোনো শ্রেষ্ঠ ভালোবাসা থেকে থাকে সেটাও মার কাছ থেকে পাওয়া যায়। আর আমরা যার গর্ভ থেকে জন্ম হয়েছি তাকেই কিন্তু আমরা মূল্যায়ন করি না। অনেক সন্তান আছি যে তাদেরকে অনেক বেশি কষ্ট দেই, তারপরে কিন্তু আমাদেরকে মা ক্ষমা করে দেন একবারে চোখ বন্ধ করে। হয়তো কিছুক্ষণ রেগে থাকে, এরপরে মা কিন্তু আমাদের ক্ষমা করে দেন। পৃথিবীতে অনেক খারাপ মেয়ে পাবেন, কিন্তু পৃথিবীতে একটাও খারাপ মা কখনোই পাবেন না।
প্রতিটা বাবাই কোনো একদিন অবসরে যেতে পারে, কিন্তু মা কখনোই অবসর নিতে পারে না। একটা মা শুরু থেকেই শেষ পর্যন্ত তার বাচ্চাদের জন্য অনেক কষ্ট করে যায়, তারপরে দিন শেষে সেই মাকেই কথা বলতে হয়। যখন একটা বাচ্চা অনেক ভালো কিছু করে তখন হচ্ছে গিয়ে মানে তখন বাবাকে বলে যে না, ওর ছেলেটা অনেক ভালো। আর যদি বাচ্চারা কোনো কিছু খারাপ কিছু করে বা যাই হোক, পরীক্ষার এক্সাম বা যে কোনো বিষয়ে বাচ্চারা যদি খারাপ করে, তখন হচ্ছে গিয়ে সেটা মায়ের কাঁধে দিয়ে দেয়, তুই ভালো না এই জন্য হচ্ছে গিয়ে তোর বাচ্চা এরকম, তুই ভালো না এই জন্য তোর ছেলে মেয়ে এরকম। বাট কখনো কিন্তু একটা বাবাকে এরকম কোশ্চেন কিন্তু একটা মা কখনো করে না। বাচ্চা যতই খারাপ হোক কখনো কিন্তু বাবাকে বলে না যেটা তোমার জন্য হয়েছে, কিন্তু বাবা কিন্তু সাথে সাথে মাকে বলে দেয় যে এটা তোমার জন্য হয়েছে বা এটা তোর জন্য হয়েছে, তোর বাচ্চা খারাপ তোর জন্য হয়েছে। যখন ভালো হয় বা ছেলে মেয়ে, তখন বাবা বলে দেখছিস আমার ছেলে মেয়ে হয়তোবা আমার জন্য অনেক বেশি ভালো হয়েছে। যখন বাচ্চারা ভালো হয় তখন প্রত্যেকটা পুরুষই তার দিকে সেটা মুভ করে যে আমার ছেলে খুব ভালো, আমার মেয়ে খুব ভালো, আর সেটা আমার জন্য হয়েছে। আর যখনই কিছু খারাপ করে তখনই তারা শুরু করে দেয় মায়ের দিকে। মায়ের কি সবচেয়ে অবদান সব কিছুর দিকে বেশি কিনা জানি না, তবে মা সবসময় কথা শুনে, খোঁটা শুনে, তাও বাচ্চাদেরকে কখনো বুঝতেই দেয় না যে তার কষ্ট হচ্ছে।
কিন্তু কখনোই সেটা বলবো না যে একটা বাবার অবদান থাকে না, একটা বাবার অনেক বেশি অবদান থাকে মায়ের তুলনায় অনেক বেশি আমি মনে করি। কেননা বাবা সারাক্ষণ বাহিরে থাকে, সারাক্ষণ কাজ করে, বাবার থেকে সবসময় একটা মা অনেক বেশি কঠোর হতে হয়। আমার মা সবসময় অনেক বেশি কঠোর ছিল ছোটোবেলা থেকেই, মানে মাকে খুব বাঘের মতো ভয় পাইতাম, আবার মাকে খুব ভালোবাসতাম, কিন্তু বাবাকে কখনোই ভয় পাই নাই। বাবা কিন্তু খুবই আদর করছে, আর বাবা কিন্তু কখনোই ওইভাবে শাসন করে নাই। মা অনেক শাসন করতো। আর আমাদের যুগে ছিল বাবা মা যেভাবেই শাসন করতো। আর দেখা গেছে আমরা যখন পড়তে যাইতাম তখন হয়তো বা
স্যার হোক বা ম্যাম হোক, তো তারা হচ্ছে গিয়ে মানে অন্যায় করলেই মারতো বা যাই হোক, আগে বড় বড় ব্যাট ছিল, সেটা দিয়ে বাড়ি মারা হতো অন্যায় করলে। কিন্তু তখনকার বাবা মারা ছিল, তখন টিচারদেরকে গিয়ে বলতো যে ওর মাংস চাই না, শুধু হাড় চাই, পড়াশোনা যেভাবে হোক সেটা আপনার দায়িত্ব। আর বর্তমান সমাজে বাচ্চাদের গায়ে একটা টোকা দিলেও হয়তো বা বাবা মা গিয়ে কমপ্লেন করে যে আমার বাচ্চাটা এরকম ওরকম, বাট আমার বাচ্চাকে মারা হয়েছে কেন, আমার বাচ্চা পড়বে না তাও মারতে পারবেন না। তারপরও অনেক অনেক কিছু, এইটা আমি কখনোই সাপোর্ট করব না।
টিচাররা যখন বাচ্চাদেরকে হয়তো বা পড়া পারে না এজন্য দুই একটু মারে, আর সেটা যদি না করে তাহলে পড়া কখনোই হবে না। কখনোই কোনো টিচার চায় না যে আমার স্টুডেন্টটা খারাপ রেজাল্ট করুক। কথা বলতে বলতে।